টাকা নেই। তখন কি, হ্যাঁ ওইটা তো নিছে, এর আগে তো নিছে, তখন টাকা প্রয়োজন, তখন কি করলো ইউটিউব চ্যানেল।
তার আগেই তো টাকা নিয়েছে আরো দশ হাজার।
এখন ভাই সবাই কেউ তার ফ্রিতে দিয়ে দিবে না, আমার ভাই তো রক্তের ভাই না যে ফ্রিতে দিয়ে দিবে, তোকে টাকা দিয়ে হচ্ছে ইউটিউব চ্যানেল নেওয়া হলো। এটা তো প্রমাণ দেখলে একটা মানুষের থেকে যদি জোর করে কোনো ভিডিও নেওয়া হয় সেক্ষেত্রে তখন মানুষ এরকম দাঁত কেলায় কেলায় একটা ভিডিও করতে পারবে না। আমরা মিথিলাকে এরকম, আমরা নাকি মিথিলাকে বলছি মিথিলা মিথিলা আইডি আমরা নিছি, আর মিথিলা যদি আমাদের বাসায় আসে ওটাকে আমি ইয়াবা দিয়ে ধরা দিব।
এই কথা
আমরা তো জীবনে ওকে কথা বলি নাই।
উল্টা আমি বলি এবার মা আমার বলতেছে আন্টি শুনেন, আমি যদি মিথিলারে দাঁড়াও, আমি মিথিলারে দিয়ে বলি আপনাদের কোনো সমস্যা আছে?
আচ্ছা থাক, এবার মা কি কইছে সেটা কোনো কথা না।
আচ্ছা কাহিনী তো বললামই না, কাহিনীটা শেষ করি, ফুল কাহিনীটা শেষ করি। তখন আমি তখনও চাই না যে মিথিলা ফাঁসুক এসব কোনো কিছুতে। তখন কি করলাম, মিথিলা চাইলো যে বরিশাল চলে যাবে ইভাকে নিয়ে, আমি তখনও ওর হেল্প করতেছি যে মিথিলা আচ্ছা যা, তখন ওর টাকা পয়সা সব ম্যানেজ করে দিলাম, ওর ইউটিউব চ্যানেল সেল করলো, সবকিছু দিলাম। তো ওরা চলে গেল। চলে যাওয়ার পর আমি তখন একটা ওপেনিং এ গেছি, এই যে কয়দিন আগে যে ফুকুর ওপেনিং এ আমি গেলাম যেদিন আর কি, ওই দিন আমাকে আমার আম্মু, ওই দিন মেহরুন না মেহরুন হুট করে আমাকে, ও সরি আমার একটা ভাই আমাকে কল দিয়ে বলছে তোমার বাসায় তো পুলিশ আসছে। আমি বললাম আমার পুলিশ কেন আসবে? দুই গাড়ি পুলিশ নিয়ে এবার মা বাবা আমার বাসায় আসছে, দুই গাড়ি পুলিশ নিয়ে এবার মা বাবা আমার বাসায় আসছে যে মিথিলা আমার বাসায় লাস্ট টাইম ছিল, এখন ইভাকে আমার বের করে দিতে হবে, নাহলে আমাকে ধরে নিয়ে যাবে।
আমার কোনো ভিডিও আছে আমার কাছে দিয়ে আগে। আর সাইজ তোরা দিতে পারবি।
বাবা এমন না যে মিথিলাকে আমি ঠিক করার ট্রাই করিনি, মিথিলাকে আমি অনেক দুই তিন বছর ধরে ঠিক করার ট্রাই করতেছি।
হ্যাঁ আমি টিকটকে ছাড়বি একটা এখন তোর এখান থেকে সাইজটা থাক, আর তোর এখান থেকে ছাড়।
কেন অনেক অনেক ছাড়ো, সমস্যা কি?
আর একটু ভিডিওটা আমাদের আগে। আর তুই তোর আগে ভাইরাল হইব তো।
তোর অনেক কথা বলতে পারো।
না না আগে ভালো একটা ভিডিও দেখাই দিই, তাহলে বিশ্বাস করবো।
আচ্ছা পরে তখনও কিন্তু আমি আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিকে পুলিশ এসে অপমান করে দিতেছে, আমার বাবাকে অপমান করতেছে, সবাইকে অপমান করতেছে।
এই এই এই
তখন আমি মিথিলাকে একটা কল দিয়ে বলি না যে এরকম ঝামেলা হচ্ছে।
এই যে আপনাদের মিথিলা আপুর আপু কোনো বাইক বুঝতেছে না, যাই হোক আমি সম্বন্ধে কথা কি। এই যে দেখেন, এই যে পুলিশ নিয়ে যাচ্ছে কিন্তু, এই যে মিথিলাকে, এই যে আমরা পরে এবার মা আর বাবাকে সাহায্য করছি, এই যে পুলিশ নিয়ে যাচ্ছে। এই ভিডিওটা ফুল করতে পারে নাই কিন্তু, এই যে ফার্স্ট এড মুভমেন্ট দেখলে কিন্তু চিনতে পারবেন আপনারা, দেখছেন? এই ফুল ভিডিও কই?
আমার ভাই ভাবি সাফাই কার্ডটা আমি এখানে আসিনি, আমার ভাই ভাবি সাফাই কার্ডটা আমি এখানে যেটা হয়েছে ওইটাই বলতে আসছি। আমি মিথ্যা কেন বলবো? ওর মতো মিথ্যা কথা কেন বলতে যাবো আমি? ও তো বলছে আমার ভাই ভাবি নাকি এমনি নিয়ে নিছে। আচ্ছা একটা
না আমি এবার ভালো কেন তুমি ডিল করছো যে এইবারে যদি হাতে দাও তো সত্তর হাজার টাকা দিবা? দেখছিলাম করে আমি মহিলার মতো সমস্যা
আর ইভার মা, ইনি তো একটা হচ্ছে একটা কি বলবো, উনি মাই না, উনি মাই না।
এটা কথা ধরুন
উনার বাসায় উনি মিথিলাকে আর ইভাকে একসাথে এক রুমে রেখে দিত। কেন? একটা ফ্যামিলি থেকে নাই পাইলি তো আমার ফ্যামিলিকে ওনারা ক্লিয়ার করে না। আচ্ছা আমার ফ্যামিলিকে ওনারা ক্লিয়ার করে না যে মিথিলার মতো সমস্যা আছে, মিথিলা মেয়েদের সাথে সম্পর্ক করে, ওরা তো ক্লিয়ার করছিল।
এই মহিলা লোভের জন্য এই মিথিলা রাখলো। মিথিলার মুখের কথা যে ভাবি ওনারে আমি যা দিছি যা খাওয়াইছি উনি লাখ লাখ টাকা নিছে আমার থেকে, লাখ লাখ
না হলে মিথিলা,
আচ্ছা টোটালি।
টাকা।
আচ্ছা মিথিলা কি করছে এটা দেখার বিষয়
আচ্ছা পরে কি হইলো, পরে যে তখন থানায় পুলিশ আমার বাসায়, পুলিশ বাসায় আসার পর বলতেছে ইভাকে আমার বের করে দিতে হবে, নাহলে আমাকে ধরে নিয়ে যাবে। তখনও আমি মিথিলাকে ফাঁসাইতে চাইনি, তখন আমি বলছি, তখন আমার ফ্যামিলি কোনোভাবে এটা হ্যান্ডেল করার ট্রাই করতেছে। মিথিলা এবার মা বাবা দেড় লাখ টাকার মতো এখানে খরচ করছে জাস্ট ইভাকে আনার জন্য, যেটা সত্যি কথা। যে পুলিশ পুলিশ আসছে আমাদের আমাদের এলাকার কি জানি যে এলাকায় কিছু বড় বড় মানুষ থাকে না, তো ওদেরকেও নিয়ে আসে।
এ ওনারা বলছে আমরা জানি না টোটালি।
নিয়ে আসার পর আমার আব্বুর সাথে অনেক কাহিনী টাহিনী হইতেছে।
আমি বলছি পুলিশে দিছে।
এত কিছু গেজা লাভ আছে?
আচ্ছা
নর্মাল কি যেটা কইছে আমরা
আচ্ছা, অনেকে বলতেছে কেন ভিডিও করছি, ভিডিও কেন করবো না, ভিডিও কেন করবো না, কারণ এবার এবার আম্মু যে এরকম এটা আমরা জানতাম, এবার আম্মুর জন্য মূলত ভিডিও করা। তারপর
আর এগুলা সবাই ভাই পোল্ট্রি মারে, হ্যাঁ সুযোগে সব সবাই পোল্ট্রি মারে।
আর আমি নিজের ফোন দিয়ে একটা ভিডিও করিনি এগুলো, আর এগুলো এগুলো হচ্ছে আমার ভাইদের ফোন দিয়ে করা, আমার ফোন থেকে কোনো ভিডিও করা, আমি ওখানে যাইনি।
ভাইরা খুব ভালো মতো জানে এলে ভিডিও করা।
তারপর পুলিশ টুলিশ আসার পর তো কোনোভাবে হইতেছে আমাদের বলতেছে যে এনে দিতে না হলে আমাকে ধরে নিয়ে যাবে, বারবার বলতেছে আমাকে ধরে নিয়ে যাবে। আর তখন আমি ছিলাম না বাসায়, সত্যি কথা, তখন আমি ওপেনিং এ ছিলাম। তো মিথিলা আমাকে কল দিয়ে বললো ওদেরকে বরিশাল যা পৌঁছেছে। আমি তখন আমার ভাইরা জানে না ওদেরকে বরিশাল যা পৌঁছেছে। তখন হচ্ছে যে আমার ভাইয়া কোনোভাবে বলতেছে কি একটা সমস্যার কথা তিনি বলছে, আমি কিন্তু কিছু জানি না। আমার ভাইয়া ওর কোনো রকম ভাবে বরিশাল থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পর তখন হচ্ছে পুলিশ ওকে একদম ডিরেক্ট হচ্ছে ওইখান থেকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ এটা কইছে বাল পাক না, তোমার মাইটা বাল পাক না, জানতাম আমি এটা বলে।
আর
আচ্ছা মিথিলা এবার কি করছে এটা কইছে, আমি নর্মালি যেটা কর এটা দেখা যায়
আচ্ছা, তারপর হচ্ছে ওরা পুলিশ ধরে নিয়ে গেল। পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর তখন চারটা পর্যন্ত আমার ভাইয়া ভাবি থানায় যে ওরা কোনোভাবে বের করতে হবে, কিন্তু ওনাদের একটা কথা ছিল এবার কি দিলে ওরা বের করে দিবে। তো মিথিলাকে আমরা তখন সুন্দর মতন বলে দিছে,
না, তখন থানা থেকে ইয়া এবার মা বাবার কাছে মিথিলার মানে হস্তান্তর করছে। এটা ভিডিও করে
হ্যাঁ তখন আমার ভাইয়া ভাবি সুন্দর মতো মিথিলাকে বোঝা বলছে এবার কোথায় আছে তুমি হচ্ছে সুন্দর মতো বলে দিও, এসব না গিয়ে যাও না তাহলে তোমাকে কিন্তু হয়তো মামলা টামলা দিবে, তুমি সুন্দর মতন বলে দাও। তো ও সুন্দর মতন বলে দিছে কোথায় কি রাখছে ইভাকে। বলে দেওয়ার পর পরের দিনই মনে হচ্ছে যে পরের দিনই মনে হয় ইভাকে ওরা ওর মায়ের কাছে তুলে দিছে। তখন তার পরের দিন আমার সাথে কথা বললাম, দেখ মিথিলা এরকম এরকম করিস না, তুই আমার কাছে আইসা পর আমরা একসাথে থাকি, আর এই ভাটি বা এসব সাথে কথা বলিস না। তখন দেখলাম কি টিকটকে ইভার আম্মু এবার আম্মু যে মিথিলার ভিডিওতে রিপোস্ট করে,
ওই একটা করে মিথিলা একটা করে ক্যাপশন ছাড়ে, আর হ্যাঁ একটা করে আমি আমার আরে হ্যাঁ সব ছেড়ে দিছে। আমরা তো আমরা বলে কইছি মিথিলা বলে ঢাকা ঢুকলে আমরা বলে ইবা ইয়া ধরাই দিবে, ইবার মালটা বলে শেয়ার করছি।
কে আমরা কি ইয়াবার খোঁজ না?
আমরা কি ইয়াবা ব্যবসায়ী? হ্যাঁ জানেন না তো।
তখন এবার মা যে দেখি যে এইসব রিপোস্ট করা আছে ইভাকে মানুষ চিনতেছে না। আসলে ওদের কাউকে আপনারা চিনবেন না।
এইবার তো এইবার কোনো পাবলিক ফিগার, এইবার কোনো পাবলিক ফিগার, এইবার উঠছে তো ইয়ারে দিয়া মিথিলা দিয়া আবার এটা চিনছে, এইবারে তো চিনে মিথিলা উঠছে আখিরা দিয়া আখি
এবারে কি কেন আম ইভাকেও কেউ চিনতেছে না, মিথিলাকেও কেউ চিনতেছে না।
আচ্ছা এত কিছু চিনা চিনা
ওই
কেন চিনা দিব না, চিনাইতে হবে না।
ইবাকে এটা চিনে না, টিকটকে যাতে তো
আর
তোমার মাইটা বাল পাক না লিয়া জানতাম আমি এটা লিয়ে বলে বুঝলি কথা লিয়া। আচ্ছা মিথিলা এবার কি করছে এটা কইছে, আমি নর্মালি যেটা কর এটা দেখা যায়
আচ্ছা, তারপর হচ্ছে ওরা পুলিশ ধরে নিয়ে গেল। পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর তখন চারটা পর্যন্ত আমার ভাইয়া ভাবি থানায় যে ওরা কোনোভাবে বের করতে হবে, কিন্তু ওনাদের একটাই কথা ছিল এবার কি দিলে ওরা বের করে দিবে। তো মিথিলাকে আমরা তখন সুন্দর মতন বলে দিছে,
না, তখন থানা থেকে ইয়া এবার মা বাবার কাছে মিথিলার মানে হস্তান্তর করছে। এটা ভিডিও করে
হ্যাঁ তখন আমার ভাইয়া ভাবি সুন্দর মতো মিথিলাকে বোঝা বলছে এবার কোথায় আছে তুমি হচ্ছে সুন্দর মতন বলে দিও, এসব না গেজাও না তাহলে তোমাকে কিন্তু হয়তো মামলা টামলা দিবে, তুমি সুন্দর মতন বলে দাও। তো ও সুন্দর মতন বলে দিছে কোথায় কি রাখছে ইভাকে। বলে দেওয়ার পর পরের দিনই মনে হচ্ছে যে পরের দিনই মনে হয় ইভাকে ওরা ওর মায়ের কাছে তুলে দিছে। তখন তার পরের দিন আমার সাথে কথা বললাম, দেখ মিথিলা এরকম এরকম করিস না, তুই আমার কাছে আইসা পর আমরা একসাথে থাকি, আর এই ভাটি বা এসব সাথে কথা বলিস না। তখন দেখলাম কি টিকটকে ইভার আম্মু এবার আম্মু যে মিথিলার ভিডিওতে রিপোস্ট করে,
ওই একটা করে মিথিলা একটা করে ক্যাপশন সারে, আর হ্যাঁ একটা করে ইয়া করে, আরে হ্যাঁ তো সব ছেড়ে দিছে। আমরা তো আমরা বলে কইছি মিথিলা বলে ঢাকায় ঢুকলে আমরা বলে ইবা ইয়া ধরাই দিবে, ইবার মাল নাই বলে শেয়ার করছি।
কে আমরা কি এই আবার খুঁজবো না?
আমরা কি ইয়াবা ব্যবসায়ী? হ্যাঁ জানার মতো।
তখন এবার মা যে দেখি যে এসব রিপোস্ট করা আছে, ইভাকে মানুষ চিনতেছে না। আসলে ওদের কাউকে আপনারা চিনবেন না।
এইবার তো এইবার কি কোনো পাবলিক ফিগার, এইবার কোনো পাবলিক ফিগার, এবার উঠছে তো ইয়ার দিয়া মিথিলা দিয়া, আবার এটা চিনছে, এবারে কেউ চিনে।
এবারে কি কেন আম ইভাকেও কেউ চিনতেছে না, মিথিলাকেও কেউ চিনতেছে না।
মিথিলা উঠছে আখিরা দিয়া, আখি ওই
আচ্ছা, এত চিনা চিনার দরকার কি?
কেন চিনাই দিব না? চিনাইতে হবে না।
ইবাকে এটা চিনে না তো টিকটকে যাতায়াত হয়।
কাহিনী করলো, কাহিনী করার পর আমরা চিতে গেলাম, চিতে গিয়ে এবার মা বাবারে বের করে দিছি। এক কথায় এবার মা বাবারে বের করে দিছি। এবার মিথিলা তখন আমাদের বাসায় বাসায় থাকার পর
ভিডিও কই?
ওরা এখন তো আমার কোনো কিছু বলার নেই। এবার মা বাবাকে বের করেছে, আমরা জানতাম যে আমার নামে জিটি হবে, কারণ আমার বাসায় লাস্ট পাইছে, আমার নামে হান্ড্রেড পার্সেন্ট জিটি হবে, জিটি জিটি হবে।
ভিডিওটা কই?
আপুরা একটা কথা শেয়ার করে আমি আমি অনেক দিন মানে এক বছর হয়ে গেছে আমি এই আখিকে ইয়ের জন্য প্রমোশনের জন্য আনছিলাম আমি লাকিস ডিমের জন্য। আরে বাবা রে বাবা, আমার জীবনের সবচেয়ে বড় পাপ হচ্ছে আমি চকলেট খো আনছি, আমি মিথিলাকে আনছি। ওর অনেক ভালো কালচার, ওনার ওদের দেখতে লাগে একটা ভালো ফ্যামিলির মেয়ে। এই মেয়েটার ফ্যামিলি যেমন মেয়েটা তেমন। আসার পর থেকে ওর ভালো লাগতেছে না, ওর মাথা ঘুরাইতেছে, ওর বেড়া লাগছে সিগারেটের, ওর আরো কিছু বেড়া লাগছে, নেশা বেড়া লেগে গেছে। মিথিলাকে বারবার, মিথিলা আসছিল ওর সাথে, ওরা চারজন আসছিল, মিথিলা ওই ওর ভাইয়ের বউ ওর ভাই, মানে একটা প্রমোশনের জন্য চারজন আসে। আর এত নোংরা ওরা, মানে আমার পুরো শোরুমটা চা ফেলে ম্যাশ ম্যাশ করে রেখে গেছে। মিথিলাকে বলতেছে জানা জানা, ওর ভাই যাওয়ার পর মিথিলা সিগারেট এনে দিছে, সিগারেট এনে জ্বালায় দিছে, ওই সিগারেটটাই মেয়ে খাইছে। মেয়েটা আসলেই অনেক খারাপ, মেয়েটা আমি আগেও জানতাম মেয়েটা অনেক খারাপ, মেয়েটাকে আমি কখনোই সাপোর্ট করতাম না। যখন কান্দা কান্দা ভিডিও দিতাম আমি জানতাম এটা রাজার জন্য কান্দা না, এটা আরেকবার লেগা কান্দা। আর ফেসবুকে মানুষ তো আছে অন্ধ, আল্লাহ ঠিক যে জিতে গিয়েছে হ্যান ত্যান, তুমি এখনো রাজা কি রাজার জন্য কানছে, ওই রাজার জন্য কানলে কি রাজার এখানে ক্লাং ধরে, ফালতু একটা মেয়ে। দেখেন ওই দেখে দেখছেন ওই কাজ করতেছে আমার থেকে টাকা নিয়ে, চার হাজার টাকা নিয়ে কাজ করতেছে, ওর ভালো লাগতেছে না, ওর ক্লান্ত লাগতে, আমি দেখেন কত দ্রুত করতেছি, ওর মাথা ঘুরাইতেছে, ওর সিগারেটে বেড়া লাগছে, সিগারেট খাইছে, চা খাইছে, পুরো ঘর আমার সিগারেটের গন্ধ। আমরা পুরান ঢাকার মানুষ জানেন আমরা কেমন, আমার মা আমার সামনে এসে আমি লজ্জায় কিছু বলতে পারি না। আমি ওর সিগারেট খাওয়া দেখে আমি বাইরে গেছি গা, ওরা দুজন মিলা ওই ইয়ে এক টান মারে, মিথিলা এক টান মারে, ওর এক টান দেয়। মিথিলা মেয়েটা পুরো একটা মানে ওই লেসবিয়ান থক যাই থক, তুই গেছিস কে, তুই ঘুরছিস কে, তুই সিগারেট খাইছিস কর লোকে, তুই তো বড় খারাপ, তুই খারাপ, তোর ভাইয়ের বউ খারাপ, তোর ফুল ফ্যামিলি চাইছে একটা জঘন্য ফ্যামিলি। মেয়েটারে মেনটেন করতে পারে না, মেয়েটারে মানুষ বানাতে পারে নাই। ওই রাজার ছেলেটা এই তিন দিককালে ছেলেটার জীবনটা নষ্ট করে কিছু কিছু মেয়ে আছে বুঝছেন, মনে করে আই হ্যাঁ আমার বাতারের চেয়ে বেশি সুখ আরেক বাতার দিব, এই জ্বালা বাতার ছেড়ে দেয়, আপনার মনে হইতো সব গতি হয়ে গেছে, আরে ওর কুত্তা খারাপ হবে এটা চোখে দেখবেন। এখন তো মানে শুরু, ফার্স্টটা গেছে, সেকেন্ড গেছে, থার্ড, এখন কত থার্ড যে যাইবো আল্লাহ বিনা কেউ জানে। আমাদের পুরান ঢাকা একটা কথা কয়, যার একবারে সুখ হয় না একশো বার সুখ হয় না, এটা হচ্ছে বাস্তব। মেয়েটা দেখেন এই যে নেল করা শেষ, ওর অস্থির শুরু হয়ে গেছে, বাপের টাকা লেগে গেছিল, হারাম চোরের টাকাটা দেখছেন কেমন শুরু করছে, আল্লাহ বিচার করছে।